আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুরা, আমি খুব আবেগতাড়িত হই বাংলাদেশের একজন মহান নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পর্কে আমার দেখা ছোট্ট একটি দুটো স্মৃতি নিয়ে কথা বলতে চাই। বেগম খালেদা জিয়া খুব অসুস্থ, তিনি মৃত্যুর মুখোমুখি। সর্বশ্রেণীর মানুষ, রাজনীতির বাহিরের মানুষরাও তার প্রতি গভীর শ্রদ্ধা এবং পরম দয়ালু আল্লাহ রাব্বুল আলমীর কাছে তার রোগ মুক্তির জন্য মহান রাব্বুল আলমীর কাছে দোয়া করছে। বন্ধুরা, বেগম জিয়া মানুষ হিসাবে কেমন? একজন সাধারণ গৃহিণী থেকে উনি যখন রাজনীতিতে আসলেন, দেশের মানুষের প্রয়োজনই এসেছেন। 1988 সনে বাংলাদেশে একটা বিশাল ভয়াবহ বন্যা হয়েছিল। সেই ভয়াবহ বন্যায় তাকে খুব কাছে থেকে দেখার আমার সুযোগ হয়েছিল। বন্যা দুর্গত মানুষের কাছে উনি খুব কাছে গিয়েছিলেন, আমি দেখেছি। এবং পানিতে নেমেও কখনো কখনো উনি দুর্গত মানুষের কাছে খাবার কিংবা টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন এবং উনি বলেছেন যে তারাই প্রথম সাহায্য পাওয়ার অধিকার রাখে। এবং মানুষকে যেভাবে উনি উদ্বুদ্ধ করেছিলেন 88 সনের বন্যায়, যে একটা মানবিক চিন্তা ওনার ভিতরে প্রবল ছিল। এবং আমি 91-তে যখন বড় একটা জলোচ্ছ্বাস হয়ে গেল সেই সমুদ্রের পাড়ে, সে সময় ওনাকে দেখেছি কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হয়, মানুষকে কিভাবে উদ্বুদ্ধ করে ঐক্যবদ্ধ হয়ে করা যায়, এটা উনি বুঝতেন, জানতেন। অথচ ওনার বিরুদ্ধে কত না ষড়যন্ত্র হয়েছে, কিন্তু আজকে মৃত্যুর মুখোমুখি হয়ে দেখেন মানুষ কিন্তু সব কিছু মনে রেখেছে যে বেগম জিয়ার যে অবদান, মানবিক দিক, এবং তারই প্রেক্ষিতে সবাই এগিয়ে আসছে মহান রাব্বুল আলমিনের কাছে এই প্রিয় নেত্রীর জন্য দোয়া করছে। আমিও কাঁদছি, আল্লাহ তাকে সুস্থ করে দিন। সবাই তার জন্য আমরা দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ তাকে সুস্থ করে দিন। তাকে আমাদের খুব বেশি প্রয়োজন।